আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের দেশি মুরগির খামার। আপনার দেশি মুরগি পালনে অনেক লাভ আছে আলহামদুলিল্লাহ। আপনার যেমন ধরেন অসুস্থ কম হয় দেশি মুরগি, অন্য অন্য মুরগি আপনার অসুস্থ বেশি হয়, অন্য অন্য মুরগির ভ্যাকসিনও দেওয়া লাগে। দেশি মুরগির ভ্যাকসিন না দিলেও চলে, অসুস্থ কম হয়। কিন্তু আপনার ফাউমি বা ফার্মের বা টাইগার এগুলার আপনার ভ্যাকসিন দেওয়া লাগে, ভ্যাকসিন না দিলে এগুলো অসুস্থ হয়ে যায়। আর দেশি মুরগি সচরাচর তেমন অসুস্থ হয় না, অসুস্থ হয় না ধরতে গেলে বলা যায়। যখন বাচ্চা ছোট থাকে, মার সাথে থাকে, তখন যদি আপনার কয়েল জ্বালায় দেন তাহলে আর কি মুখের মধ্যে গুটি রোগ এগুলো হয় না। শুধু ছোটোকালে একটু সমস্যা, তখন লাইসোভিট খাওয়াইলে আর কি আলহামদুলিল্লাহ আপনার ভালো থাকে। তো আপনার দেশি মুরগি, আমাদের দেশি মুরগ আপনার সবগুলোই দেশি মুরগ প্রায় নব্বইটা আশি নব্বইটার মতো আছে দেশি মুরগে। আপনার আরেকটা মানে দেশি মোরগ পালনে আরেকটা লাভ হচ্ছে আপনার যত মোরগ আছে শত সব মোরগ মুরগি থেকে আপনার দেশি মোরগ মুরগির গোস্ত অনেক মজা আর কি, সুস্বাদু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
তোমাকে চুলকাইবা না কিন্তু, সাবধান। চুলকাইলে আর রসুন টসুন দিব না। না। ভাজি করে দিব। হ্যাঁ।